আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই আন্দোলন 2024-এর মাধ্যমে বিগত শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এই জুলাই আন্দোলন নিয়ে অনেক বিতর্ক আছে। কেউ বলছে আন্দোলন, আর কেউ বলছে জুলাই ষড়যন্ত্র। তবে আমার প্রতিপাদ্য বিষয়, দেখা যাক যে আলোচনাটার আসলেই আলোচনাটাই আন্দোলনটা গুরুত্ব পায় না ষড়যন্ত্রটা প্রমাণিত হয়। আমি এটা একটু উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা অনেকের অনেক দৃষ্টিভঙ্গির একটা ব্যাপার থাকতে পারে, তবে অনেক সময় যে দৃষ্টিভঙ্গি অন্ধ হয়ে যায়, এটাও তো ঠিক। এই অন্ধ দৃষ্টিভঙ্গি নিয়ে যারা বিভিন্ন মন্তব্য দেয়, কন্টেন্ট ধারণ করে, তাদের দ্বারাই জাতি কিন্তু বিভ্রান্ত হয়। আমি চেষ্টা করব যে আমার দৃষ্টিভঙ্গিতে যখন অন্ধত্ব না থাকে। আন্দোলনটা ছিল যে কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ একটাই আদর্শ ছিল যেখানে শিক্ষা শেষে ছাত্ররা কোটা নয় মেধাভিত্তিক চাকরি পাবে, করবে। এটাই 22শে জুলাই এটা যেন হাইকোর্ট থেকে সমাধান হয়, তখন জানি না যে এটার মধ্যে কোন অন্তরালের শক্তি ছাত্রদের সঙ্গে যুক্ত হয়ে ছাত্রদেরকে নতুন করে উস্কানি দিয়ে সে আন্দোলনটা এক দফায় চলে গেল। যা হোক, এক দফায় দেখতে তো আন্দোলন, যে এক দফায় এক দাবি শেখ হাসিনা কবে যাবে, কিন্তু আন্দোলন তো ছিল। এই আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন, সরকারের পতন হলো। আন্দোলনটা কি? একটা আন্দোলন কখন গড়ে ওঠে? যখন বিদ্যমান পরিস্থিতির পরিবর্তনটা জনস্বার্থে আবশ্যক হয়ে যায় এবং বিদ্যমান পরিস্থিতিটা কি, সেটা খারাপ। তাহলে এই খারাপ পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ হিসাবে তখন দেখা গেছে যে আন্দোলন এটা গণতান্ত্রিক একটা বিধি বিধান, একটা প্রক্রিয়া। অর্থাৎ রাষ্ট্রের মালিক যেহেতু জনগণ, সেহেতু জনগণের মধ্য থেকে উঠে আন্দোলনটা গড়ে ওঠে।
এখন আমাদের দেখতে হবে যে আন্দোলনের, জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলো, শেখ হাসিনা চলে গেল, তার পরবর্তী পরিস্থিতিগুলো আসল কথা যে অথবা পরিবর্তিত অবস্থা আমরা পেলাম, সেটা কেমন? অবশ্যই আন্দোলনের উদ্দেশ্য কিছুক্ষণ আগে যেটা বললাম যে বিদ্যমান পরিস্থিতি থেকে উত্তরণের পথ, কিন্তু আসলে বিদ্যমান পরিস্থিতি থেকে আমরা কি উত্তরিত হতে পেরেছি? যেসব অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা, সেসব অভিযোগ থেকে আমরা জাতি কি মুক্ত হতে পেরেছি, অথবা পরবর্তী সরকার কি মুক্ত হতে পেরেছে, অথবা পরবর্তী সরকার কি জনগণকে সে খারাপ পরিস্থিতি মুক্ত করতে পেরেছে? এক বাক্য উত্তর আসবে না। এটা শুধু আমার নয়, এটা যে কোনো বিবেকবান মানুষ এবং বিশ্ব স্বীকৃত। কারণ প্রতিদিন 5 তারিখের পরেও তখন কোনো সরকার যখন ছিল না, তখন সেনাপ্রধান মহোদয় বললেন যে আমার উপর আস্থা রাখুন, সকল দায়িত্ব আমি নিলাম, আমার উপর আস্থা রাখুন। কিন্তু কি দায়িত্ব নিয়েছিল? তার পরিবর্তে সারা দেশব্যাপী যে অগ্নিসংযোগ, লুটপাট, তারপর চুরি চামারি, ডাকাতি, ধর্ষণ, তারপর mob justice, mob killing, mob বাহিনীর তাণ্ডবলীলা, সরকারি বাহিনীকে নিষ্ক্রিয় করে দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কি বিচারালয়ে, কি আদালতে, কি সরকারের বিভিন্ন সেক্টরে অর্বাচীন লোকেরা গিয়ে সেখানে তারা সব কিছু দখল করল। কিন্তু এটা তো আন্দোলনের চরিত্র নয়। এবং দেখা গেল কি যে আন্দোলনের যারা অংশীজন, তারা একদিকে যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাগত অবনতি, জঙ্গিদেরকে বিনা বিচারে জেল থেকে ছেড়ে দেওয়া, কোনো বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিচারককে অপসারণ নয়, ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করা, এই যে মব বাহিনীটা আদালতের ভিতরে বাইরে সব জাত প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কি কোনো আন্দোলন চরিত্র হতে পারে? এটা কি আন্দোলনের মুখ্য উদ্দেশ্য হতে পারে? এবং এটাও ঠিক, যে কোনো আন্দোলন যখন করা হয় তার উদ্দেশ্যটাকে আগে ডিক্লার দেওয়া হয়। কিন্তু জুলাই আন্দোলনের পরবর্তী পরিস্থিতি যে এরকম হবে, যেমন আঘাতগুলো এসেছিল ৭১-এর উপর, কারণ বঙ্গবন্ধুর উপর, যে বঙ্গবন্ধুর সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। এখন আওয়ামী লীগ, বিএনপি, এখন এটা তো ক্ষমতা রদবদল হতেই পারে। আজকে বিএনপির যে অপকর্মগুলো পরবর্তী করেছে, এর জন্য কি জিয়াকে দায়ী করা হচ্ছে? তাহলে আওয়ামী লীগের যদি অপকর্ম হয়ে থাকে, বঙ্গবন্ধু কেন দায়ী হবে? অতএব এখানে বঙ্গবন্ধু ফ্যাক্টর নয়, এখানে শেখ হাসিনা ফ্যাক্টর নয়, ৭১কে মুছে ফেলে দেওয়া। এবং এটা তো ঘোষণাই দেওয়া হয়েছিল, এবং তারা তো এটাও বলছিল যে ৪৭ এবং ২৪ স্বাধীনতা, ৪৭ প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা ২৪, ৭১কে তারা মুছে ফেলে দিয়েছিল। এবং তারা ডিক্লারও দিয়েছিল রিসেট বাটন চাপ, অর্থাৎ রিসেট বাটনের মাধ্যমে ৭১কে মুছে ফেলে দেওয়া হবে। এবং এমনও তো ডিক্লার দেওয়া হয়েছে যে ৭২ সালের সংবিধান মুজিববাদ সংবিধান, এটাকে শেষ করে দেওয়া হবে। কিন্তু মুজিববাদ বলে তো কথা নাই। সেদিন ৭.৫ কোটি মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং শেখ মুজিব তার নেতা ছিলেন, কিন্তু নির্বাচিত প্রতিনিধিরা, ৭.৫ কোটি মানুষের নির্বাচিত প্রতিনিধিরাই সে সংবিধান তৈরি করেছিল। অর্থাৎ এবং তাই নয়, ৭১-এর যত মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো আছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে ৭১-এর যত ভাস্কর্য আছে, সবকে অপমানজনকভাবে, ন্যাক্কারজনকভাবে, বর্বর অসভ্যতার দৃষ্টিতে এবং অসভ্যভাবে সেগুলো নষ্ট করে দেওয়া হলো। তাহলে এটা কি জুলাই আন্দোলনে বলা হয়েছিল? এগুলো ছিল সব গোপনে। তারপর আস্তে আস্তে কি বেরিয়ে আসলো যে এই আন্দোলনে ওই যে ডোনাল্ড লু থেকে শুরু করে তারপর ওই যে ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশন, এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস থেকে শুরু করে আবার আমেরিকার জো বাইডেন, অর্থাৎ আমেরিকার সরকার থেকে ৫০ মিলিয়ন মার্কিন ডলার এখানে খরচ করা হয়েছে। এটা কি কোনো আন্দোলন হতে পারে? নিশ্চিত নয়। আবার কি হলো, ৭১ সালের স্টাইলেই আক্রমণটা ৫ তারিখে জুলাই আন্দোলনে হয়েছে। কারণ ৭১ সালে ২৫শে মার্চ অপারেশন সার্চ লাইট নামক যখন অপারেশন পাকিস্তানি সেনারা চালায়, প্রথমেই তৎকালীন ইস্ট পাকিস্তান পুলিশের উপরই তারা হামলা চালিয়েছিল, অর্থাৎ রাজারবাগ পুলিশ লাইনেই তারা আঘাত করেছিল পুলিশের উপরই।
ঠিক একই কায়দায় যখন 2024 জুলাই আন্দোলনের আঘাতটা প্রথম সরকারি কোনো বাহিনী যখন উপর করে, তখন পুলিশের উপরই করা হয়েছে বলে 3280 জন পুলিশকে হত্যা, কি দরকারটা ছিল? পুলিশেরা তো সারেন্ডার করেছে। এমনই নির্মম নির্দয় হয়েছে তারা যে একটা প্রেগন্যান্ট পুলিশ অফিসার, অর্থাৎ মহিলা পুলিশ কর্মকর্তা বারবার কাকতি মিনতি করেছে এবং তার প্রেগন্যান্টের বিষয়টা জানিয়েছে এবং তার প্রেগন্যান্টটা তো দৃশ্যমান, আর হয়তো 2-1 মাস পরেই কি হয়তো 3 মাস পরেই সে বাচ্চা প্রসব করত, তাকেও তো রেহাই দেওয়া হয়নি। অর্থাৎ ৭১ সালে যেমন প্রথম পুলিশের আঘাত, 2024 সালেও একই কায়দায় পুলিশের উপরে আঘাত করা হয়েছে। তাহলে এগুলো তো হওয়ার কথা নয়। একটা আন্দোলন যদি সত্যিকার অর্থে আন্দোলন যদি হয়, পরবর্তীতে ভালো কিছু হবে। পূর্বে যা হয়েছে তাকে মুছে ফেলে দিয়ে ভালো কিছু হবে। আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল। যেই কথা দিয়ে আন্দোলন, গণতন্ত্রের কথা, গণতন্ত্রের দিকে সরকার ধাবিত হতো, অথচ প্রতিদিন সেটা না করে আবার হয়েছে কি, যেহেতু আমেরিকা থেকে জুলাই আন্দোলনে মার্কিনের 50 মিলিয়ন মার্কিন ডলার এখানে খরচ হয়েছে, সেহেতু মেজরিটি আমেরিকা থেকে লোক নিয়ে এসে সরকারে বসানো হয়েছে, অথবা সরকারের বিভিন্ন দায়িত্বে আমেরিকার লোক বসানো হয়েছে। আমেরিকাতে লোক নিয়ে এসে আমেরিকান সিটিজেন। তাহলে সামগ্রিকভাবে বলতে হয় যে জুলাই আন্দোলন আমাদের দেশে কোনো রাজনৈতিক দলের ছিল না, এটা কেবল একটা বিদেশি চক্রান্ত ছিল। তারপর শুধু তাই নয়, জুলাই আন্দোলনের পরবর্তীতে হলো কি, আমাদের এখানে আমেরিকা এবং পাকিস্তানের মাতব্বরিকে এখানে প্রতিষ্ঠিত করা হলো, তাদের সখ্যতা তৈরি করা হলো। অর্থাৎ ৭১ সালের যারা শত্রু তাদের সঙ্গে সখ্যতা তৈরি করে যত আঘাত ৭১কে নিয়ে, যত আঘাত ৭১কে নিয়ে, হয়তো সচেতন জনগণ কিংবা রাজনীতিবিদরা এটার একটা প্রতিবাদ মুখর হয়েছিল বলেই তারা সঠিকভাবে এগোতে পারেনি। কিন্তু যত আঘাত তো ৭১কে নিয়ে, ৭১-এর উপরই হয়েছে। ৭১-এর চেতনাকে ধ্বংস করার জন্য যত রকম পরিকল্পনা, যত রকম শক্তি প্রয়োগ তো করা হয়েছে।
দেশের কয়টা জনগণ আন্দোলনে গিয়েছিল? যদি আন্দোলনই হবে, তাহলে যে সেনাবাহিনী 5 তারিখে বলল জনগণের উপর গুলি চালাবে না, জনগণের পক্ষে সেনাবাহিনী দাঁড়িয়ে গেল, তাহলে তার পরবর্তীতে বিভিন্ন কর্মকাণ্ডে গোপালগঞ্জ সহ আরও বিভিন্ন জায়গায় তো সেনাবাহিনী গুলি চালিয়েছে জনগণের উপর। তাহলে 5 তারিখে ছিল তার একটা কথার কথা মাত্র, সেটা চক্রান্তের একটা অধীন। এবং জুলাই আন্দোলনকে তো বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নিজেই বলেছে যে এটা ম্যাটিকুলাস ডিজাইন। এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে যে ম্যাটিকুলাস ডিজাইন বলেছে, এটা তো প্রতিবাদ কেউ করেনি জুলাই আন্দোলনের কেউ, যারা জুলাই আন্দোলন করেছে। অতএব সামগ্রিকভাবে বলা যাবে যে এটা জুলাই আন্দোলন নয়, জুলাই ষড়যন্ত্র। কারণ যদি তাই না হয়, তা বাংলাদেশের অর্থাৎ জুলাই আন্দোলনের পরে পরবর্তীতে গঠিত সরকার সমস্ত স্বাধীনতা, সার্বভৌমত্ব, তারপর ওই আমেরিকাকে ওই চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন দ্বীপ, এগুলো নিয়ে শুরু দেওয়া দিয়ে নিয়ে চুক্তিপত্র নিয়ে শুরু হয়ে গেল কেন? আর ঢালাওভাবে ভারতের বিরুদ্ধে বক্তব্য, ভারতের বিরুদ্ধে বক্তব্য, ভারতের বিরুদ্ধে বক্তব্য শুরু হয়ে গেল কেন? কিন্তু ভারতের বিরুদ্ধে যতগুলো বক্তব্য দিয়েছে সবই তো মিথ্যা বক্তব্য। কারণটা হচ্ছে এই যে ভারতের সঙ্গে বাংলাদেশের যত চুক্তি হয়েছে সেটাকে এই জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা সবাই বলেছে গোলামি চুক্তি করেছে শেখ হাসিনা সরকার। তাহলে গোলামি চুক্তি যদি করেছে, তাহলে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন কেন বললেন যে ভারতের সঙ্গে যতগুলো চুক্তি আমি অ্যানালাইসিস করে দেখলাম, দেখতে পাচ্ছি গোলামির কিছু নেই? আর নেই বলেই সে চুক্তিগুলো এই সরকার বাতিল করলো না কেন? তাহলে একদিকে জনগণকে মিথ্যে কথা বলা হয়েছে, এমনকি আসিফ নজরুল অবশ্য অভিশপ্ত, আজকে তিনি তো শুনছেন তাদের ছাত্র মুখে যে ভণ্ড, একটা শিক্ষক যদি তার ছাত্রদের মুখে ভণ্ড শোনেন, কত বড় অভিশপ্ত শিক্ষক এটা, এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ মিথ্যাবাদী। তিনি আবার বলেছিলেন এই কথা, 26 লক্ষ লোক ভাড়া এখানে চাকরি করে, দিয়ে জনগণকে উস্কিয়েছে, ছাত্রদেরকে উস্কিয়েছে। তাহলে এই যে বলা হচ্ছে ম্যাটিকুলাস ডিজাইন, এগুলো সবই তো ম্যাটিকুলাস ডিজাইন। তাহলে জনগণ যদি এটা আন্দোলনই হবে, তাহলে ম্যাটিকুলাস ডিজাইন কেন এখানে?
আজকে যে অর্থে জুলাই আন্দোলন হয়েছিল, আজকে সেটা কোথায়? সে আদর্শটা কোথায়? জুলাই আন্দোলন কি সে আদর্শের জায়গাতে আছে বর্তমান সরকার? না একের পর এক, একের পর এক নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, এগুলো তো কিছুই কথা ছিল না। তাহলে এগুলো কেন আগে বলেননি? তাহলে এক কথাই ছিল যে আমেরিকা যেভাবে খেলবে, আমেরিকার টাকা দিয়েছে, এগুলো যদি আগে প্রকাশ করা হয় তাহলে আন্দোলন হতো না। এখন কেন দেখা যাচ্ছে যে প্রায় 200 শিল্প কলকারখানা বন্ধ? শেখ হাসিনা আমলে তো শিল্প কলকারখানা ঠিকই চলছিল, লোকজন তো বেকার হয়নি, গ্রামের মানুষ শহরে যে কর্মসংস্থানের ব্যবস্থা করছিল, কিন্তু এখন ফেরত আসছে কেন? কেন জনগণ কাজ খুঁজে পাচ্ছে না? আজকে কেন রিক্সাওয়ালা থেকে শ্রমিক থেকে শুরু করে কাঁচা বাজার, তরি তরকারি বিক্রেতা সবাই কেন বলছে যে আগের সরকার ভালো ছিল, আগের সরকার ভালো ছিল? এখন তো বিশাল বড় বড় অর্থনীতিবিদেরা এসছে, বিশাল বড় বড় শিক্ষিত লোকেরা এসছে রাষ্ট্র ক্ষমতায়, কিন্তু কিছু করতে পারছে না। তাদের একটাই উদ্দেশ্য কেন যে একাত্তরের বিরুদ্ধে লড়াই করছে, করতে গিয়ে আজকে দেশের পররাষ্ট্রনীতি শেষ, দেশের শিল্প কলকারখানা শেষ, অর্থনীতি শেষ, শুধু শেষ আর শেষ। একটা উন্নয়ন কেন নাই? 11টা দেশ সফর করলো, একটা ডলার কেন ইনভেস্ট নাই এখানে এদেশে? অর্থাৎ জুলাই আন্দোলন কোনো মহৎ উদ্দেশ্য হয়নি। যদি জুলাই আন্দোলন কোনো মহৎ উদ্দেশ্য হয়েছে, তবে যারা শহীদ হয়েছে তাদের মহৎ উদ্দেশ্য ছিল, কিন্তু এ শহীদদের সঙ্গে প্রতারণা করেছে এই যে বর্তমানে যারা জুলাই আন্দোলনের অংশীজনেরা, যারা বেঁচে আছে, দেশকে নেতৃত্ব দিচ্ছে, পলিসি তৈরি করছে এবং গঠিত জুলাই আন্দোলনের প্রেক্ষিতে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। এরা যেমন জনগণের সাথে প্রতারণা করছে, শহীদদেরকেও মিথ্যে কথা বলে লেলিয়ে দিয়ে তাদের প্রাণ ত্যাগ করাতে বাধ্য হয়েছে, বিনিময়ে তারা ক্ষমতায় এসছে এবং একাত্তরের বিরোধিতা করে যাচ্ছে। একাত্তরকে ধ্বংস করার উদ্দেশ্য ছিল এদের একমাত্র কাজ। আর এটা তো বোঝাই যাচ্ছে পরবর্তীতে যে প্রকাশ পেল, কোথায় ছাত্র জনতা? ছাত্র সমন্বয়কদের মধ্যে কেন্দ্রীয় কমিটিতে 152 জন, তার মধ্যে 124 জনই হচ্ছে জামাত ইসলামের, জামাত শিবিরের। তাহলে জনতা কোথায়? জামাত শিবিরের লোক তো দেশে 5%ও জুড়বে না। তাহলে ছাত্রদের সঙ্গে যে জনতা যুক্ত, জনগণ কোথায়?
কিন্তু একমাত্র আমাদের যে কোনো অনৈতিকভাবে হোক আমাদের সেনাবাহিনীকে ম্যানেজ করেই এই যেটাকে জুলাই আন্দোলন বলছে এটাকে সফল রূপ দিয়েছে। অতএব সামগ্রিকভাবে বলা যাবে এটা জুলাই আন্দোলন নয়, এটা জুলাই ষড়যন্ত্র বা জুলাই চক্রান্ত। একটা উদীয়মান, অর্থনৈতিকভাবে উদীয়মান একটা দেশকে প্রতিহিংসা পরায়ণ হয়ে দেশের শত্রুদের তারা প্রভাবিত হয়ে তাদের এজেন্ট হয়ে এই যে বাংলাদেশকে একটা অর্থনৈতিকভাবে উদীয়মান বাংলাদেশকে ধ্বংস করাই ছিল এদের কাজ। এবং এটাকে এরা বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালিয়ে আমেরিকার টাকা এখানে খরচ করে ছাত্রদেরকে, কোমলমতি ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে তারা এই একটা নির্বাচিত সরকারকে, অর্থাৎ জনগণের সরকারকে তা উৎখাত করেছে। আর বলেই তারা সাহস পাচ্ছে না যে ওই দলকে অন্তর্ভুক্ত করে নির্বাচন দিতে, কারণ এদের ভয় আছে যে আমরা যা করেছি এখন তো ধরা খেয়ে গেছে, এখন ওই দলকে যদি অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করা হলে আবার জনগণের যে সেন্টিমেন্ট আওয়ামী লীগকে ক্ষমতায় আবার দেবে যদি ফ্রি ফেয়ার নির্বাচন দেওয়া হয়। নির্বাচন না দেওয়ার মাত্র একমাত্র ভয় এই জন্যই। এই জন্য জুলাই যে এখন ভালো কথাবার্তা বলছে সে হচ্ছে আওয়ামী লীগের দোসর, যে দেশের কথাবার্তা বলছে সে হচ্ছে আওয়ামী লীগের দোসর। একটাই এদের ভাষা, অর্থাৎ কেউ যেন কথা বলতে না পারে, কারণ কথা বলতে গেলে তাদের ফাঁড়ি ফুড়ি চক্রান্ত সব ফাঁস হয়ে যাচ্ছে জনগণের সামনে। যার জন্য বাক স্বাধীনতাকে রুদ্ধ করার জন্য একটাই ভাষা পাইছে আওয়ামী লীগের দোসর, দেশের জন্য ভালো কথা বলা যাবে না। এবং এই যে আওয়ামী লীগের নেতৃত্বাধীন এখন 100% গ্যারান্টি ক্লোজ করে বলা যাবে যে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের ভোট এখন 50%-এর বেশি। অতএব এই ভয়ে তার নির্বাচন দিতে পারছে না এবং কোনোভাবে হোক এই যে 50% লোককে মাইনাস করে একটা নির্বাচন করা যায় কি না যায় এই নিয়ে তারা ব্যস্ত। আর এর মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তো যথেষ্ট ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে বলেই নির্বাচন ফেব্রুয়ারি ঘোষণা করেছে, নির্বাচন হবেই ইনশাল্লাহ, এটা আশাও করি এবং হোক সেটা যেন আশা করে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তিনি হয়তো ডিসেম্বরের মধ্যেই তিনি বিদায় নেবেন। কারণ তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তারপর জনগণের ভরসাও নেই এবং নির্বাচন হয়তো অনেক সময় ভণ্ডুলও হয়ে যেতে পারে, এই ভয়ে তিনি আর থাকবেন না। এবং তিনি পরবর্তীতে তার যে অপকর্মগুলো, তার সেফ এক্সিট পাবেন কি না, এই জন্য তিনি আগেই একটা মেকানিজম করে ডিসেম্বরে সেফ এক্সিট করে একটা কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে সেফ এক্সিট নিয়েই তিনি পালানোর চেষ্টা। এবং বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে শুধু তিনি নয়, তার পরিষদের উপদেষ্টা পরিষদের অধিকাংশ সদস্যই এর জন্য রেডি, প্রস্তুত। কাজে সামগ্রিক মূল্যায়নে সচেতন জনগণ দেখুন, জুলাই আসলে আন্দোলনটা নয়, জুলাই একটা চক্রান্ত, জুলাই একটা ষড়যন্ত্র। শুধু এই ষড়যন্ত্রের শিকার হয়ে ওই যে ওই আবু সাইদ মুগ্ধরা জীবনটা দিলেন, মূল্যবান জীবনটা দিলেন, তার বাবা মা সন্তানহারা হলো শুধু এদের চক্রান্ত বাস্তবায়ন করতে গিয়ে। আর তারা আজকে বলে জুলাই সনদ, জুলাই আন্দোলন, তারা ওই আবু সাইদ মুগ্ধর নাম নেয় কথায় কথায়। শুধু ধোকাবাজি করা ছাড়া এদের আর কোনো উপায় নেই। এরা আমেরিকার এজেন্ট হিসাবে কাজ করেছে। কাজে যারা আমেরিকার এজেন্ট হিসাবে কাজ করেছে তারা তো দেশপ্রেমিক হতে পারে না। এটাও তো প্রমাণ যে ইতিপূর্বে বাংলাদেশে যারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তাদের কোনো অবদান বাংলাদেশে কোনোদিন ছিল না, এ যাবত নাই।